হাইকোর্টের রায় দু হাজার ষোলো সালে সমস্ত প্যানেল বাতিল করা হয়েছে। ছাব্বিশ হাজারের ওপর শিক্ষক কর্মী ও অশিক্ষক কর্মী সহ বিভিন্ন মানুষ চাকরি হারিয়ে এখন বেকার হয়ে বাড়িতে। তেমনি purbasthali দু নম্বর ব্লকে কাকনাইল এলাকার বাসিন্দা তথা কালনা এক নম্বর ব্লকের তেহাটা হাই স্কুলের কর্মরত অশিক্ষক কর্মী খোকনলাল বিশ্বাস গতকাল বাতিল হওয়া লিস্ট অনুযায়ী তার চাকরি নেই। ছেলে মেয়ে বউ নিয়ে কার্যত পথে বসার জোগাড় তার। খোকনবাবু বললেন, কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত নই। যারা দুর্নীতি করলো তাদের সাথে আমাদের কেন বাতিল করা হলো? এই মুহূর্তে আমাদের টাকা সুদ সমেত দিতে হয়, তাহলে দেহের অঙ্গ বিক্রি করে টাকা দিতে হবে।
স্কুলে চাকরি করতেন, কত বছর ধরে চাকরি করছেন?
আমি দু হাজার আঠেরো তেইশে April Tehatta high school Kalna one ব্লকে আমি জয়েন করি।
কি হিসাবে জয়েন করেন?
আমি নন টিচিং স্টাফ হিসেবে, অর্থাৎ অশিক্ষক কর্মী হিসেবে সেখানে জয়েন করি।
আচ্ছা, আহ, কিভাবে জানতে পারলেন যে আপনার চাকরিটা আর নেই?
আমি তখন বাড়িতে ছিলাম না, আমার টিভি চলছিল। আমার বাড়ি থেকে আমাকে ফোন করে টিভি দেখে ওরা মর্মাহত হয়ে আমাকে ফোনে জানায় যে এই ইয়ে রেজাল্ট এটা বেরিয়েছে, কোর্টের রায় বেরিয়েছে যে দু হাজার ষোলো সালের প্যানেল সমস্ত বাতিল করা হয়েছে। যারা যারা চাকরি পেয়েছে, এটা যারা লিগালি পেয়েছে বা ইললিগালি পেয়েছে, সব প্যানেল বাতিল। কিন্তু আমাদের কাছে এখানে একটা প্রশ্ন যে আমরা যারা ফ্রেশার ক্যান্ডিডেট, যে আমাদের যাদের কোনো দুর্নীতির সঙ্গে আমাদের কোনো রকমের যুক্ত নেই, আমরা আমরা একদম স্বচ্ছ এবং যোগ্য ক্যান্ডিডেট, তাহলে আমাদেরকে কেন বাতিল করলো? এটা আমাদের বিচারকের কাছে একটা প্রশ্ন থেকে গেল। শুধু তাই নয়, আমাদের কথা হচ্ছে যে সমস্ত সিস্টেম এসএসসি দপ্তর যারা অফিসার ছিলেন তারা এই করাপশনের সঙ্গে যুক্ত আছেন, তাহলে তাদের কি সাজা হলো? সেই এসএসসি দপ্তরকে কি সাজা দিল? সেই অফিসারগুলোকে কি সাজা দিল বিচারপতি? কোনো সাজাই দিল না। এবং আমরা শুনতে পাচ্ছি টিভির মাধ্যমে যেটা এই রাজ্য সরকার এর সঙ্গে সম্পূর্ণভাবে দুর্নীতি যুক্ত আছে। তাহলে রাজ্য সরকারকে কেন কোর্ট রায় দিয়ে ভেঙে দিল না, এই সরকারকে ফেলে দিল না কেন? তাহলে কোর্ট শুধু একমাত্র আমরা যারা ফ্রেশার ক্যান্ডিডেট, আমরা যোগ্য ক্যান্ডিডেট, আমাদের যারা যোগ্যতায় চাকরি পেয়েছি, আমাদের উপরে খাড়াটা নেমে এলো, আমাদের মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হচ্ছে এখন। শাস্তিটা আমাদের হলো, কিন্তু যারা অফিসার, বড় বড় অফিসার, যারা মন্ত্রী লেভেলের আছে, যারা রাজ্য সরকার চালাচ্ছে, তারার সঙ্গে যুক্ত থেকে তারা পার পেয়ে গেল। আমরা সেই দিনই বিচারটাকে মেনে নিতাম যদি সেই দিন তারা এই আমাদের এই রায় ঘোষণার আগে এর সঙ্গে যারা এই দুর্নীতিতে যারা যুক্ত তাদেরকে সাজা সাজা ঘোষণা করতো, তাহলে আমরা খুশি হতাম। এবং তারপরে আজকে যে রায় ঘোষণা করলো, আজকে দেখুন আমার বয়স একচল্লিশ প্লাস হয়ে গেছে, এখন এই মুহূর্তে আমি কোথায় চাকরি পাবো? আমার তো বয়সটাও চলে চলে গেছে, এবং এই যে আট ন বছর চাকরি করছি, সাত আট বছর, এরপরে আমাদের সেই পড়ার মধ্যে আমরা যুক্ত নেই, নতুন করে পরীক্ষায় আমরা যেতে পারবো না। তাহলে আমাদের কি দোষ? বিচারপতির কাছে এইটুকু অনুরোধ যে আপনার প্রশাসন ব্যবস্থা বা আপনার সিস্টেম, আপনার রাজ্য সরকারের সিস্টেম বলুন, কোনো সিস্টেমে যোগ্য আর অযোগ্যকে আলাদা করতে পারলো না, সেই দোষ কি আমাদের?
তাহলে যোগ্যরা কেন এই ইয়ে থেকে চাকরি থেকে বঞ্চিত হলো, সেই দায়টা কে নেবে? আর এই দায়
আর যদি এই এই এরপরে যদি আপনাদেরকে টাকা ফেরত দিতে হয় তাহলে কিভাবে দিতে ভাবছেন, কিভাবে দেওয়ার?
না না টাকা ফেরতের কোনো প্রশ্ন হচ্ছে না। আমি যতটুকু জানি, আমার যতটা জানা আছে যে যারা ইলিগালি চাকরি পেয়েছে, পোস্ট ক্রিয়েট করে সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে, হয়তো তাদেরকে সমস্ত টাকা ফেরত দিতে হবে বারো পার্সেন্ট সুদে। কিন্তু এর মধ্যে হয়তো আমরা পড়ি না বা আমরা এর মধ্যে নেই। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, যদি কোর্ট রায় দেয় যে সবাইকে দু হাজার ষোলো সালের যারা প্যানেলভুক্ত তাদের সবাইকে যদি টাকা দিতে হয়, তাহলে আমার যা পজিশন, আমার মা গ্রামে বাড়ি বাড়ি লঙ্কা তুলে মানুষের জমিতে আমাকে পড়িয়েছে। এইবার এই মুহূর্তে আমার ঋণ ধার প্রচুর পরিমাণে, আমার মা স্ট্রোকে বিছানায় পড়েছিল, তাকে ট্রিটমেন্ট করতে আমার ঋণ ধার হয়েছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে এসে ইন্টারেস্ট আনতে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। তাহলে এই মুহূর্তে আমি ভাড়া বাড়িতে থাকি, আমার কিছুই নেই। তাহলে বিচারপতি আমাকে শুধু নির্দেশ দিক এবং পথ দেখিয়ে দিক যে আমি আমার সন্তানদের বিক্রি করে এবং আমার নিজের দেহের অঙ্গ বিক্রি করে আমি টাকা সেখান থেকে শোধ করব, এবং কোন জায়গায় সেই অঙ্গ বিক্রি হয়, কোন জায়গায় সন্তান বিক্রি হয়, সেটা আমাকে বিচারপতি বলে দিক, আমি সেটা করে অবশ্যই তার টাকা আমি ফেরত দেবো।
আচ্ছা, ওই বলছে যে বিচারপতি বলেছেন যে সমস্তটাই অবৈধ, মানে সবটাই ঘুষ দিয়ে বা ইললিগালভাবে হয়েছে। আপনি কি বলবেন এই বিষয়ে?
না, সেই জায়গায় তো আমাদের প্রশ্ন যে যে বিচারপতি এই রায়টা দিয়েছে যে সবাই অবৈধ এবং সবাই ঘুষ দিয়ে পেয়েছে, তাহলে উনি, আমি ওনার কাছে খোলা একটা অনুরোধ করছি, উনি প্রমাণ করুক যে আমি, বিশেষ করে আমি বলছি এরকম অনেকে আছে, প্রচুর আছে, যে আমি টাকা দিয়ে বা ঘুষ দিয়ে কোনো নেতা মন্ত্রী ধরে চাকরি পেয়েছি, উনি প্রমাণ করুক, এ দায় ওনার, আমার নয়। আমি জানি আমি স্বচ্ছ, আমি নিজের যোগ্যতায় এবং ক্ষমতায় আমি চাকরিটা পেয়েছি, কিন্তু এবার আমি যে এই দুর্নীতিতে যুক্ত সেটা কিন্তু ওনাকে প্রমাণ করতে হবে, প্রমাণের দায় ওনার, আমার নয়। তাহলে উনি প্রমাণ করুক, আমি সমস্ত কিছু মেনে নেব।
কি নাম আপনার?
আমার নাম খোকনলাল বিশ্বাস।
আপনি তাহলে এখন কোন বাড়িতে থাকেন?
আমি এখন ভাড়া বাড়িতে আছি।
কেন?
ভাড়া বাড়িতে আছি বলতে আমি ঋণের দায় এমন জর্জরিত হয়েছি, আমার বাবা মা যখন মারা যায় তখন আমি ছোটোবেলায় আমার বাবা মারা যায়, তারপরে মায়ের মা বিছানায় পড়ে থাকে, স্ট্রোক হয়েছিল, সেখানে মায়ের ট্রিটমেন্ট করানো, আমার ভাগ্নির ট্রিটমেন্ট করানো, এই সমস্ত করতে গিয়ে আমার প্রচুর টাকা ঋণ হয়ে যায় মানুষের কাছ থেকে, সেটা আমি ঋণটা নিই, তখন সেই অত্যাধিক পরিমাণে ইন্টারেস্ট আমার টানতে গিয়ে সেই ইন্টারেস্ট এখন আমি শোধ করতে পারিনি। আমি বাধ্য হয়ে আমার বাড়ি বিক্রি করে আমি সেই মানুষের ঋণ মিটিয়েছি এবং ব্যাংকের থেকে আমি হোম লোন তুলে যে বাড়িটা করেছিলাম সেই হোম লোনটাও আমি মিটিয়ে দিয়েছি। আজকে আমি ভাড়া বাড়িতে একদম ভিখারির মতো জীবনযাপন করছি। এই মতো অবস্থায় যে সাজা উনি দিয়েছেন, আমি শুধু বিচারপতির কাছে অনুরোধ করব যে আপনি অবশ্যই সোমা দাসের চাকরিটা বহাল রেখে মানবিকতার পরিচয় দিয়েছেন, কিন্তু আপনি হয়তো জানেন না এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা আমরা যোগ্য তাদের পরিবারের কি কি পজিশন আছে। আপনি দয়া করে একবার এসে দেখে যান যে সোমা দাসের থেকেও আমাদের কি করুণ অবস্থা। আপনি এক জায়গায় মানবিকতা দেখাবেন আর অন্য জায়গায় মানবিকতা দেখাবেন, এটা কিন্তু ভারতবর্ষের বিচার হতে পারে না। এখন আমাদের যা পজিশন, আমি আমার বাড়ির ছেলে মেয়ে বউ এরা খাওয়া নাওয়া ছেড়ে দিয়েছে, এরা যদি একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলে এর দায় কে নেবে? বিচারপতির কাছে এই প্রশ্ন আমার থাকলো, এরা যদি দুর্ঘটনা ঘটায় তার দায়টা কে নেবে?
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।